দেশের খ্যাতনামা নির্মাতা রেদওয়ান রনির দম সিনেমায় জনপ্রিয় দুই অভিনেতা Chanchal Chowdhury ও আফরান নিশোর সঙ্গে নায়িকাকে হবে সেটি ছিল এক রহস্য। অবশেষে সকল জল্পনার অবসান ঘটিয়ে নাটকীয়ভাবে নায়িকাকে পরিচয় করে দিলেন সিনেমার নির্মাতা ও প্রযোজক। সে সম্পর্কে বিস্তারিত জানবো শুরুতেই। গত বুধবার সন্ধ্যায় রাজধানীর শুটিং ক্লাবে দম সিনেমার মহরতে দম সিনেমার নায়িকা হিসেবে পূজা চেরির নাম ঘোষণা করা হয়। ঘোষণার পর পালকিতে করে মঞ্চে হাজির হন নায়িকা Puja Cherry. এ সময় পালকি থেকে পূজাকে হাত ধরে নামান চঞ্চল ও নিশো। সত্য ঘটনার অনুপ্রেরণায় সার্ভাইভাল গল্প নিয়ে তৈরি হয়েছে দমের কাহিনী। প্রথমবারের মতো রেদওয়ান রনির সঙ্গে কাজ করছেন Afran Nisho, Puja Cherry ও Chanchal Chowdhury.
অনেক ভালো লাগা, অনেক অপেক্ষা, যেরকম দর্শকরা অপেক্ষা করছেন, আপনারা অপেক্ষা করছেন। তা সেই জায়গা থেকে প্রথমে আপনাদের কাছে দোয়া চাই আমরা সবাই আমাদের টিমের পক্ষ থেকে, যে আমরা যেন দম নিয়ে দমটা শেষ করতে পারি। আমরা সবসময় নতুন নতুন কাজ, নতুন গল্প, নতুন চরিত্রে অভিনয় করার জন্য শিল্পীরা মুখিয়ে থাকে। তা এটা একটা বড় সুযোগ।
নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ, ভালো লাগছে। চঞ্চল ভাইয়ের সাথে ছোটবেলায় কাজ করেছি, সেটাও ভালো লাগছে, এবং এসভিএফ, আলফাই, চরকি, তাদের সাথেও প্রথম কাজ। সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে, আলাদা ভালো লাগা থাকে। সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়েই। আমাকে তো প্রথমেই বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে। আমি বললাম সব ভুলে যাব, আমি মেকআপ যা আছে সব ফেলে দিব, আমার কোনো মেকআপ নেই। এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি।
এই গল্পটা না আসলেই মানে এটা বলার জন্য বলা না যে it's so different, it's so অন্যরকম না, এটা এত জীবনের কাছের গল্প এবং এখানে এই দম রিলেটেড জায়গাটা এমন এত ভিতরের স্তরের সাইকি নিয়ে কাজ করা হচ্ছে, এটা আসলে পোর্ট্রেশন করতে না একজন ডিরেক্টরের বা টোটাল টিমের দম লাগে, এবং আমরা যারা পারফর্মার তাদেরও আসলে না ইনার দমটা লাগবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি বিশ্বাস করি পুরো টিম যেভাবে ভাবছে, আমি কাউকে ভাবতে দেখি নাই। আমি নিজে আমার এই বয়সকালে আমি বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিতে এরকম কোনো ছবি আমি দেখি নাই, এবং এটাই সত্য, এটাই ট্রু। সো আমি এরকম গল্প এক্সপিরিয়েন্স করি নাই, এরকম ভিজুয়াল এক্সপিরিয়েন্স করি নাই, এরকম মানে পারফর্মার এক্সপিরিয়েন্স করি নাই, এরকম রাইটার এক্সপিরিয়েন্স করি নাই, এরকম ডিরেক্টরের যে ভাবতে পারে এরকম সেটা এক্সপিরিয়েন্স করি নাই। সো ওভারঅল এই জার্নিটা টোটালি নিউ।
সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে SVF, Alpha I Entertainment Limited ও চরকি।
আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত যতগুলো সিনেমা করেছি, এই সিনেমাটায় আমি আসলে সবচাইতে বেশি এনজয় করছি। এটা একটা গল্প নির্ভর cinema and inspired by a true story.
এবং এই ধরনের সিনেমা বাংলাদেশে কখনোই হয়নি।
সিনেমা যখন দর্শক দেখবে, তারা নিজেরাও এই দমের জার্নিতে তারা একাত্ম হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু দম এমন একটা সিনেমা, এটা বানানো পসিবলই না শুধু বাজেট, শুধু চিত্রনাট্য, শুধু ক্রু থাকলে। এটার জন্য একটা অন্য শক্তি দরকার, অন্য বিশ্বাস দরকার। এবং আমি বিশ্বাস করি আমাদের টিম এখানে যারা যারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং এই পর্দার বাইরেও যারা যারা আছেন, প্রত্যেকে ওই বিশ্বাস থেকে কাজগুলো করছে।
2 বছর আগে প্রকাশিত পোস্টারে দেখা গিয়েছিল চারপাশে পাহাড় বেষ্টিত মরুভূমিতে একটি গাধার সামনে হাঁটু গেড়ে বসে আছে এক ছেলে, তার চোখ বাঁধা। ধারণা করা হচ্ছে উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাড়ি দেওয়া প্রবাসীদের সংগ্রামের গল্প ফুটে উঠবে এই সিনেমায়।